আমি হলাম গ্রামের মৎস্য কুমারী।
নদী মাতৃক দেশ বাংলাদেশ, সেই বাংলাদেশেরই মেয়ে আমি। আমি ছোটন মোটন দুটোকে সাথে নিয়ে বেরোলাম নদীতে স্নান করার উদ্দেশ্যে। বাড়ির একদম পেছন দিকেই হইতেছে নদী, সেই নদীর নাম হচ্ছে লৌহজং। আর এই হচ্ছে সেই নদী। দুটো গ্রামের মাঝখান দিয়ে বয়ে চলছে একটি নদী। এটা হচ্ছে পাঁচটিকরি গ্রাম আর ওইটা হচ্ছে রূপের বয়রা গ্রাম। তারই মাঝখানে একটা নদী বয়ে চলেছে। আর এখন একটা ব্রিজও হয়েছে এপাশ থেকে ওপারে যাওয়ার। আগে তো ব্রিজও ছিল না, নৌকা করে যেত আর অনেকটা দূর গিয়ে আর কি রোডের ওপর দিয়ে যেত। এখন এপাশ থেকে ওপাশে 2 মিনিটের মাঝেই খুব সহজে চলে যাওয়া যায়। তো ছোট ভাই বোনদের নিয়ে চলে গেলাম নদীতে স্নান করতে। অনেক অনেক বছর হয়ে গেছে এই নদীতে আর আসা হয় না, স্নানও করা হয় না। যখন এখানে ছিলাম, বড় হয়ে যাওয়ার পর সেরকম আসা হয়নি, স্নানও করা হয়নি। আর এখন তো এখানে থাকাই হয় না, আসা তো দূরের কথা। তাই এইবার আইসা ভাবলাম যে এবার আর স্নান করাটা মিস করব না। আগের বার শীতের সময় এসেছিল, নামতে পারিনি, কচুরি পানা ছিল ঠান্ডার ভয়ে। এবার গরমের দিন ভাবলাম কিছুক্ষণ গিয়ে আগে লম্ফ জম্ফ ডুব ঝাঁপ করে আসি। তাই তিনজনে মিলে চলে এলাম লম্ফ জম্প করতে। তোমাদের নদীতে স্নান করতে কার কার ভালো লাগে আর কে কে করছো? আমি তো আগে বাবা যখন বাড়ি থেকে বের হয়ে যেত, বাবার বাড়ি থেকে আর কি কাজে বেরিয়ে যাওয়ার অপেক্ষায় থাকতাম যে কখন যাবে, তার পরপরই চলে আসতাম এই নদীতে। 1 থেকে 2-2.5 ঘন্টা লম্ফ জম্প করে বাড়ি ফিরতাম। আগে তো এপাশ থেকে ওপাশে নদী পার হতাম। আজকে আর সেই সাহসটা আমার হলো না, যেহেতু সাথে কেউ ছিল না। আরেকজন থাকলে নদীর এপার থেকে ওপার, ওপার থেকে এপার করতাম। তবে সামান্য একটু লম্ফ জম্প করলাম। ছোটোবেলায় কত বন্ধু বান্ধব ছিল এই নদীতে, ঝাপাঝাপি, লাফালাফি, জল ছুট, নল, কত রকমের খেলা খেলতাম এই জলের মধ্যে। এখন আর তা হলো না, সেই বন্ধু বান্ধবও নেই, যে যার মতো সংসার, চাকরি বাকরি, নানান কাজে নিয়োজিত। তাই আমি আর কি এই ছোটো ভাই বোনদের নিয়ে চলে এলাম। তার মধ্যে এই ছোট্টার আবদার হচ্ছে তাকে নিয়ে নাকি আমি জলের মধ্যে ঘোর ঘোর খেলবো। আমি বললাম তোকে নিয়ে একটা ডুব দেই বা সাঁতার শেখাই। বলে না, আমাকে কোলে নিয়ে একটু ঘুরানি দাও। কোলে নিয়ে ঘুরানি দেওয়ার পরেও রক্ষা নেই, সে বাঁদর ঝোলা ঝুলছে। তো যাই হোক, বেশিক্ষণ এদের সাথে জলে নেমে থাকা যাবে না, কারণ ঠান্ডা আছে জল, নদীর জল। আমিও যেহেতু এক জায়গা থেকে আরেক জায়গায় এসে জলটা বেশি আর কি ব্যবহার করলে ঠান্ডা লাগার সম্ভাবনা আছে, তো ভাবলাম কিছুক্ষণ লম্ফ জম্প করা হলো, এবার আর কি বাড়ি ফেরা যাক। এই হচ্ছে আমাদের বাড়ির পেছনের নদী, লৌহজং নদী। তোমাদের কার কার ভালো লাগলো? একসময় এই নদীতে প্রচুর জল ছিল, এখন সেরকম আর জল নেই।